ডিয়ার ভিউয়ার্স, শীতকালে আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে টায়ার প্রেশার। টায়ার প্রেশার সবসময় গুরুত্বপূর্ণ, কিন্তু তারপরেও টায়ার প্রেশারের প্রতি আমাদের অনেক অবহেলা থাকে। আমি বারবার বলি, টায়ার প্রেশার সবসময় রিকমেন্ডেড রাখবেন। শীতকালে যেহেতু রাস্তায় কুয়াশা থাকে, রাস্তা পিচ্ছিল থাকে বা অতিরিক্ত ঠান্ডা, টায়ার প্রেশারটা বেশি যদি রাখেন তাহলে সেটাও সমস্যা, স্কিড করবে। আর যদি কম রাখেন তাহলে তো বাইক চালাইতে পারবেন না। সেজন্য শীতকালে প্রতি সপ্তাহে একবার অন্তত টায়ার প্রেশারটাকে মেজার করা উচিত। আমার কাছে এরকম একটা মেশিন আছে, যাদের কাছে আছে তাদের কাছে তো আছে, আর যাদের কাছে নাই সমস্যা নাই, কিন্তু দোকান থেকে হইলেও এটা মেজার করা উচিত। আমার টায়ার প্রেশার দেখাচ্ছে 32, কিন্তু 32 তো বেশি। আচ্ছা, এটাকে কমায় আমি করব হচ্ছে এখন 28। দোকান থেকে প্রেশার দিলে এই সমস্যা আর কি। যাকে এটাকে আমি করছি হচ্ছে 28। পিছনেরটা ঠিক থাকার কথা, কারণ পিছনেরটাতে জেল দেওয়ার পর থেকে আর প্রবলেম হয় নাই। 33 চলে, এটাকে আমি করছি 35। Okay dear viewers.